الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم، ومن دخله كان آمنا، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া ও মায়া করে, মুহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের পছন্দনীয় ঘরে আসার ও বসার তৌফিক দান করলেন। সেজন্য মহান মুনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় কাবা ঘরের ইতিহাস, কেন আমরা হজে যাব, কেন বাইতুল্লাহ তাওয়াফ করব, সেখানে গেলে কি লাভ হবে, না গেলে কি ক্ষতি হবে। তো অল্প সময় সহি করে সুন্দরভাবে উপস্থাপন করার রব্বে কারিম তৌফিক এনায়েত করুন, জোরে বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কাবা ঘর পৃথিবীর ইতিহাসে প্রথম ঘর। এই ঘরের পূর্বে পৃথিবীতে অন্য কোনো ঘর ছিল না। পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর আল্লাহ তাআলা নির্মাণ করলেন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে, সেই ঘরটির নাম হলো বাইতুল্লাহ বা কাবা ঘর। এই মক্কা বা বাইতুল্লাহ বা কাবা ঘর, এটি হলো মুসলমানদের একটি প্রাণ কেন্দ্র। কাবা হলো মুসলমানদের মিলন মেলা, একত্রিত হওয়ার একটি অন্যতম স্থান।
যে কথা কোরআনে কারীমে রব্বে করিম সূরাতুল আলে ইমরান, রব্বে করিম সূরা আলে ইমরানের 96 নং আয়াতে কারীমে ঘোষণা দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলোচনার শুরুতে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি আলোচনার কতগুলো বৈশিষ্ট্য এবং নিয়ম পদ্ধতি রয়েছে। ছড়ানো ছিটানো অবস্থায় এটি কোনো নিয়ম না, এটি কোনো বৈশিষ্ট্য না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণনায় আসছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনে কারীমের কথাগুলো তুলে ধরতেন, সাহাবায়ে কেরাম গোল হয়ে কাছাকাছি এসে বসতেন। কিন্তু অধিকাংশ মসজিদে এই রীতি বা নীতি বা এই হাদিসের সম্পূর্ণ বিরোধী। আমরা আলোচনা করি ম্যাক্সিমাম মসজিদে যত জায়গায় যাই, এটি দেখা যায় ছড়ানো ছিটানোভাবে, এটা কোনো সুন্নাত তরিকা নয়। নামাজে যখন দাঁড়াবো তখন সারিবদ্ধভাবে দাঁড়াবো। এর আগ পর্যন্ত যিনি আলোচনা করেন আলোচকের কাছাকাছি আসা, আমরা যারা এই পাশে আছেন একটু কাছে আসেন, কাছাকাছি আসেন, কাছাকাছি আসেন। কাছাকাছি আসলে দুইটা লাভ হয়। একটা হলো আমাদের শোনার আন্তরিকতা বাড়ে, আর শয়তান আমাদের অন্তরে ওয়াসওয়াসা দিতে পারে না। কিন্তু আমরা ঘুমাতে আসি নাই। এদিক একটু কাছে আসেন, কাছে, এদিক কাছে আগাই আসেন, কাছে আগাই আসেন। বাজান ডান পাশের একটু এই পাশে আসেন, এই ফাঁকা জায়গা পূর্ণ করেন। আর একটু কাছে আসেন, কাছে আসেন। আপনারা কি সবাই বুঝতেছেন আমার কথা? কাছে আসেন, ফাঁকা জায়গা পূর্ণ করেন। কিন্তু আমাদের এই ধ্যান আমাদের পরিহার করতে হবে যে আমরা আমাদের মন মতন এক জায়গায় বসলাম আর বসে একটি ধ্যান করব, জিম দেব, এটি কোরআনের সাথে সম্পূর্ণ একটি বেয়াদবি। এইটা করা যাবে না। কারণ যেই কাজ করলে আল্লাহ এবং আল্লাহ রাসূল বেজার হয়, সেই কাজ আমরা করতে চাই না। যেই চেয়ারে বসে আছেন উনি একটা সাইডে থাকুক, চেয়ার নিয়ে আসেন, ওনার কথা ভিন্ন। কিন্তু আমরা যারা উঠে চলা করতে পারি, আমাদের না উনি বসুক, আলহামদুলিল্লাহ বসুক, সমস্যা নাই। আমরা সবসময় একটা জিনিস মনে রাখব, জুমার দিন খুব সীমিত সময় পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ গত শুক্রবারের আগের জুমা আমি খুলনার ঐতিহ্যবাহী রয়্যালের মোড়, যারা খুলনায় গেছেন রয়্যালের মোড় চিনবেন, ঐতিহ্যবাহী রয়্যালের মোড় বাংলাদেশের সবাই কম বেশি চেনেন যারা খুলনায় গেছেন। সেই রয়্যালের মোড়ের পাশে তারের পুকুর আলহেরা কেন্দ্রীয় জামে মসজিদ, আমি একটি জুমা সেখানে নামাজ আদায় করছি। তার কারণ পাশেই ছিল ইসলামী ব্যাংক হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল। ওই ব্যাংক হাসপাতালে আমার মা অজ্ঞান অবস্থায়, স্ট্রোক করা অবস্থায়, তাকে চিকিৎসা অবস্থায় যখন আজান হলো, আজানের পরে আমরা মসজিদে আসলাম, ওই মসজিদে জুমার নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আজানের পর পরে মানুষ বসার জন্য, স্থান পাওয়ার জন্য, বয়ান পূর্ণাঙ্গ রূপে শোনার জন্য মানুষ সারিবদ্ধভাবে বসে গেছেন। বলি আলহামদুলিল্লাহ। এই একটি কারগুজারি। এরপরে আরেকটা জিনিস খেয়াল করলাম, 12:30টার মধ্যে বয়ান শুরু, 12:30-এ বয়ান শুরু, আর 1:40 পর্যন্ত বয়ান হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। 1:40, তার মানে 1 ঘন্টা 10 মিনিট মানুষ কোরআনের কথাগুলো শোনার জন্য চাতক পাখির মতন তাকিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের মানসিকতা এমন হয়েছে যে আমরা জানি যে 1:15 পর্যন্ত তো বয়ান হবে, 1:15 বাজুক, এরপরে যাব। এরপরে কিছু লোক চিন্তা করে 1:15 সময় খুতবা হবে, টাকা উঠাবে, ওটাও যাক। এরপরে 1:30টায় তো জামাত শুরু হবে, কোনো রকমের যাইয়া জামাতে অংশগ্রহণ করে দুই রাকাত নামাজ আদায় করতে পারলেই হবে। এই ধরনের মানসিকতা আল্লাহ আমাদেরকে পরিহার করার তৌফিক দিন, জোরে বলুন আমিন। আল্লাহর গজব এমনি আসে না, আল্লাহর গজব এমনি আসে না। আল্লাহর কাছে যখন মানুষ কাঁদেন, অনুতপ্ত হয়, অনুশোচনা করেন, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে রহমত বর্ষণ করেন। বলুন সুবহানাল্লাহ। গত এক সপ্তাহ 15 দিন ধরে সারা দেশে জেলায় জেলায়, বিভিন্ন শহরে, বিভিন্ন নগরীতে মানুষ কেঁদে কেঁদে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, আল্লাহ, ইস্তিসকার নামাজ আদায় করলাম, গুনাহের কারণে আমরা লজ্জিত, অপমানিত, আমরা নিন্দিত, ঘৃণিত, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। যার কারণে আল্লাহ খুশি হয়েছেন। আল্লাহ যদি ইচ্ছা করেন মাসের পর মাস প্রখর রৌদ্রে মানুষকে পুড়ায় মারতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা বিবেচনা করে দেখলেন মানুষ কাঁদলে আল্লাহ শোনেন, তার প্রমাণ আমরা দেখতে পেয়েছি। গত 2 দিন ধরে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। গত শুক্রবার এই মসজিদে বসে যখন বয়ান করি, ফ্যানে কাজ হয় না, ফ্যানের গতিতে ফ্যান চলে আর ঘাম চলছে, গরমে অস্থির। সেইখান থেকে আল্লাহ তাআলা তাপমাত্রা কমাই দিয়ে আমাদেরকে স্বস্তি দান করলেন একজন, তিনি কে?
সে আল্লাহকে খুশি করতেও আমরা মসজিদে আসতে পারি না। সম্মানিত হাজরিন, মূল কথায় যাই। একটু আপনাদের গরম হয় এই লাইটটা জ্বালালে, এটা আমি বুঝি, এই জন্য যদি এটাও প্রয়োজন হয় অফ করে দিই। তার কারণ হলো আপনাদের কষ্ট দিয়ে কিছু করতে চাই না। দাওয়াত হিসাবে ইসলামিক মিডিয়ার গুরুত্ব অপরিসীম। এই গুরুত্ব নিয়েও কিন্তু আমি আপনাদেরকে এক জুমায় বলেছিলাম যে ইসলামিক মিডিয়ার গুরুত্ব অপরিসীম এই জন্য, যেই যুগে লোহা দিয়া কিন্তু লোহাকে আঘাত করা যায়, লোহার উপরে যদি আপনি হাত দিয়ে আঘাত করেন ওই হাত টুকরো হয়ে যাবে। জোরে বলুন ঠিক না বেঠিক? লোহার উপরে আপনি লোহা দিয়ে আঘাত করবেন। যেই যুগে বিজাতিরা, অসভ্য জাতিরা, পশ্চিমা দস্যুরা এই ইউটিউবের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আর গুগলের মাধ্যমে ইসলাম বিদ্বেষী যে সমস্ত ভিডিও, অশ্লীল ভিডিও মানুষের হাতের মুঠোয় আসা শুরু করেছে, ঠিক সেই সময় বাংলাদেশের সকল শ্রেণীর আলেম, সকল মতের আলেম, সকল পথের আলেম, সব তরিকার আলেম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, সব তরিকার আলেম, যে ইউটিউবের মাধ্যমে, অনলাইন ভিডিওর মাধ্যমে, কোরআনের নসিহাত পাবলিশের মাধ্যমে মানুষের মোবাইলে মোবাইলে যখন এই দিনের নসিহাতগুলো যাবে, তখন মানুষ এই অনইসলামিক ভিডিও দেখার থেকে নিজেকে মুক্ত রেখে কোরআন এবং সুন্নাহর কথাগুলো শুনে ইমানকে তাজা করার একটি ব্যবস্থা পাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সর্বশেষ আপনাদেরকে একটি মেসেজ সবসময় দেই, বলতে চাই, মাত্র 20 থেকে 25 মিনিট, যে আজকে তো 15 মিনিট শেষ, আর 15টা মিনিট, 14 মিনিট কথা বলবো। আমরা সব সময় মেসেজটি পাঁচজনে যদি আরও পাঁচজনকে শেয়ার করি ভাই, শুক্রবার দিন 30টা মিনিট যদি আমরা আলোচনা শুনতাম, তাহলে আমাদের জীবন ধন্য করে দিত একজন, তিনি কে? আল্লাহর নামটাও নিতে পারে নাই। আমরা কি সজাগ না ঘুম? আল্লাহ আমাদেরকে, আমরা যদি কোরআনের কথা শুনি, ইমানকে তাজা করে দেয় একজন, তিনি কে? জোরে বলুন আল্লাহ। সে আল্লাহর কোরআনের কথাগুলাই কিন্তু তেলাওয়াত হয়। নবীজির হাদিস পাঠ করেছি, গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিস এবং কোরআনের আলোকে সংক্ষিপ্ত সময় সহি করে আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দেন এবং সুন্দরভাবে উপস্থাপন করার তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, মূল আলোচনার দিকে যাই। এতক্ষণ একটু মুজাকারা করলাম, মাঝে মাঝে মুজাকারা করতে হয়, মাঝে মাঝে একটু ঘষা মাজা দিতে হয়, কারণ আমাদের মনস্ক, আমাদের মানসিকতা, আমাদের চেতনা এলোমেলো হয়ে যায়। এই জন্য কিছু কথা বলা দরকার। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম কাবা ঘরের ইতিহাস, হজের গুরুত্ব, অনেক লম্বা বয়ান, যতটুকু সময় কিছু টাচ দেই।
হজের ইতিহাস জানার আগে কাবা ঘরের ইতিহাস সংক্ষিপ্তভাবে জানতে হয়। কাবা ঘর আল্লাহ তাআলা তার সম্মানিত ফেরেশতা জিব্রাইল আমিন, রুহুল কুদ্দুস ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নির্দেশ করলেন, তোমরা জিব্রাইলের যে অঙ্কন করে দেয়, যে আকৃতি করে দেয়, সেই অনুযায়ী তোমরা কাবাঘর নির্মাণের কাজ শুরু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবাঘরের নির্মাণ কাজ শেষ হলো, আল্লাহ নির্দেশ করলেন এবার তোমরা তাওয়াফ করো, এবার তোমরা তাওয়াফ করো। পৃথিবীর প্রথম মানব থেকে আজও পর্যন্ত যুগে যুগে নবী রাসূল পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছেন, তার উম্মতেরা, তার অনুসারীরা কাবাঘর তাওয়াফ করেন। বলুন সুবহানাল্লাহ। কারণ কাবাঘরের তাওয়াফের মধ্যে রয়েছে বরকত, রয়েছে হেদায়াত, রয়েছে নাজাত, রয়েছে মুক্তি, রয়েছে শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মুক্তি, কেন রহমত, কেন বরকত? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين।
রব্বে কারীম বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, মানব জাতির জন্য, মানব গোষ্ঠীর জন্য যে নির্মিত হয়েছে কাবা, পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম যে ঘরটি হলো কাবা, সেটি গোটা জাতির জন্য নির্মিত হয়েছে বরকত হিসাবে ও রহমাত হিসাবে। যেখানে গেলে মুবারক ওয়া হুদাল লিল আলামিন, গোটা জাহানের জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য রয়েছে সেখানে বরকত, রয়েছে সে জায়গায় আল্লাহ রহমাত। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য আয়াতে কারিমে রব্বে কারিম বলেন,
فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে আরও রয়েছে মাকাম ইব্রাহিম। এটি এমন একটি জায়গা, মাকাম ইব্রাহিম এটি এমন একটি জায়গা, যেই জায়গায় দাঁড়িয়ে, যেই পাথর খণ্ডের উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের নির্মাণের কাজ করতেছিলেন। যখন কাবাঘরের নির্মাণের কাজ হাত থেকে আর উপরে ধরতে পারে না, আল্লাহ তাআলার কুদরতে সেই পাথরখণ্ড লিফটের মতন উপরের দিকে উঠতে লাগলো। বলুন সুবহানাল্লাহ।
কাজ সম্পাদন হয়ে গেল। সেখানে মক্কায় রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, পরতে পরতে স্মৃতি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আর সেই জায়গায় ওমান দাখালাহু কানা আমিনা, আর যেখানে প্রবেশ করলে, ওখানে প্রবেশ করলে, কাবাঘর চত্বরে প্রবেশ করলে তারা হবে নিরাপদ, তারা হবে সম্মানিত, তারা হবে গুণী। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা কাবাঘরে যেতে চাই, হজ করতে চাই, আল্লাহ তৌফিক দেন, জোরে বলুন আমিন, আর জোরে আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ঘোষণা দিয়েছেন, আনা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله صلى الله عليه وسلم وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان متفق عليه أو كما قال النبي عليه الصلاة والسلام। আমরা যে ইসলামের বিধানগুলো পালন করি, ইসলামের পাঁচটি রোকনের মধ্যে গুরুত্বপূর্ণ রোকন হলো একটি অন্যতম রোকন হজ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, পাঁচটি রোকনের যে প্রথম রোকন, পাঁচটি রোকনের বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, জীবনদাতা নাই, বিধানদাতা নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। দ্বিতীয় আমল হলো ওয়া ইকামাস সালাত ওয়া ইতাউজ যাকাত, সালাত কায়েম করবে। তৃতীয় নাম্বার হলো যাকাত আদায় করবে এবং হজ ও রোজা রাখবে। তো আমরা মোটামুটি সব আমলগুলো করি, কিন্তু একটি আমল করতে আমরা করতে চাই না। ম্যাক্সিমাম লোক হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ আদায় করতে চায় না, কারণ হজ আদায় করলে টাকার প্রয়োজন হয়, হজ আদায় করলে টাকার প্রয়োজন হয়। এই হিসাবটা যখন করতে বসি তখন আর হজ করার চিন্তা চেতনা মানসিকতা আমাদের চেঞ্জ হয়ে যায়। 5 লক্ষ টাকা দিয়ে, 6 লক্ষ টাকা দিয়ে হজ করব, এত টাকা খরচ করে, তার সে হজ করার দরকার নেই। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ যারা করবে তাদের কি লাভ? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه أو كما قال النبي عليه الصلاة والسلام। যারা হজ করার চিন্তা করে, ইচ্ছা করে, নিয়ত করে, আর যারা হজ করতে যায় তারা যেন সকল পাপ কাজ থেকে বিরত রাখে আর সুন্দরভাবে সুন্দর নিয়মে পদ্ধতি অবলম্বন করে সঠিক সময় সঠিক পন্থায় হজ আদায় করবে যারা, আল্লাহ তাআলার হাবিব বলেন, তারা ওই দিনের ন্যায় ফিরে আসবে যেদিন তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো নিষ্পাপ সন্তানের মতন, অবুঝ সন্তানের মতন, নিরপরাধ সন্তানের মতন। এক বাক্যে তাকে নিষ্পাপ করে দিবেন একজন, তিনি কে? আমরা যদি সঠিক পন্থায় সহিভাবে সুন্দরভাবে হালাল টাকায়, হারাম টাকায় নয়, হালাল টাকায়, বৈধ টাকায় হজ করতে পারি, আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন একজন, তিনি কে? সম্মানিত হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন আমলটি সবচেয়ে উত্তম? ক্বালা সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আফদাল, হে নবী, কোন আমলটি সবচেয়ে বেশি উত্তম? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনায়ন করা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। কারণ ঈমান আনায়ন না করে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না এবং মুসলমান দাবি করা যায় না। ঈমান আনয়ন করার পরেই আপনি মুসলমান দাবি করতে পারবেন। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার রাসূলের উপরে ঈমান আনা একটি মানুষের সর্বপ্রথম কাজ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কিলা সুম্মা মাযা ক্বাল, হে নবী, এরপরে কোন কাজটি করলে আল্লাহ বেশি খুশি হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, কাফের বেঈমান ফাসিক ফুজ্জারের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হওয়া, ইসলামী হুকুমত কায়েম করার জন্য জীবনকে অকাতরে বিলিয়ে দেয়া, এক বাক্যে আল্লাহ রাস্তায় জিহাদ করা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন কাজটি সবচেয়ে দামি, কোন কাজটি সবচেয়ে শ্রেষ্ঠ? বিশ্বনবী বললেন, ক্বালা হাজ্জে মাবরুর, হজ্জে মাবরুর, কবুলিয়াত হজ, যেই হজ করলে বান্দার জিন্দিগির গুনাহ মাফ করে দেয় একজন, তিনি কে? সে হজ যারা করবেন, আল্লাহ তাআলা তার জিন্দিগির গুনাহগুলো মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যেহেতু সময় কম, এজন্য হজের গুরুত্ব নিয়ে আর সামনে বাড়াতে চাই না। একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। কতক্ষণ পর পর আমরা আপডেট শুনতেছি, এই আপডেট এটা হয়তো আমরা দিনের মধ্যে আরও স্পষ্ট হতে পারবো। গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রাত থেকে আমরা জানতে পারলাম, বাংলাদেশের জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস, বাতিলের আতঙ্ক, হাজার হাজার আলেমদের উস্তাদ আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, তিনি সকল মামলায় মুক্তি পেয়েছেন। এরপরে আমরা দেখলাম হাজার হাজার মানুষ রাত 10টা থেকে 12টা পর্যন্ত কারা ফটকে অবস্থান নিয়েছেন। এরপরে দেখলাম যে মুক্তি পাবেন কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে বের হবেন, এমন আশা আমরা করেছি। আবার এই নিউজ আমরা দেখেছি যে না, অদৃশ্য কারণে মুক্তি পেতে বিলম্ব হয়। এরপরে সকালে আমরা দেখেছি যে মুক্তি পেয়েছেন। বিভিন্ন রকমের চ্যানেল এক এক রকমের নিউজ আমরা দেখতেছি। আমরা আশা করব যেই লোকটি দীর্ঘ 3 বছর পর্যন্ত বিনা অপরাধে আজও পর্যন্ত 3টি বছর অতিক্রম করলো, একটি অপরাধ প্রমাণিত হয়নি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সময়ের মধ্যে মুক্তির ব্যবস্থা করে দেয়। বলুন আমিন, আর জোরে আমিন। তার একটাই অপরাধ, তিনি জালেমের বিরুদ্ধে কথা বলতো, জুলুমের বিরুদ্ধে কথা বলতো, তিনি চোর ডাকাত আর লম্পটের বিরুদ্ধে কথা বলতো, কারো রক্ত চক্ষুকে ডরাইতো না। বলুন সুবহানাল্লাহ। তার বক্তব্য শুনে বাংলাদেশের হাজার হাজার তৌহিদি জনতা, ঘুমন্ত মানুষ জাগ্রত হয়েছে, জাহাদের ময়দানে অবতীর্ণ হওয়ার জন্য সংকল্পবদ্ধ হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এমন একজন সিফাসালা আল্লাহ তাআলা দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে এই মেসেজটি যেন আমরা পাই, যিনি মুক্ত বাতাসের খোলা আকাশের নিচে যেন আবার ঘুরে কোরআনের নসিহাতগুলো করতে পারেন। বলুন আমিন, আর জোরে আমিন। সম্মানিত হাজিরিন, যতটুকু সময় এই পৃথিবীতে আমরা পাই, পৃথিবী ছেড়ে যেতে হবে, এটাই অপ্রিয় সত্য কথা। তবে কোরআনের সাথে থাকতে চাই, ইসলামের সাথে থাকতে চাই। ইসলামের বিরোধিতা করবেন, কিন্তু মনে রাখতে হবে, ইসলামের বিরোধিতা আপনি করেন, কিন্তু মৃত্যুর সময় সেই ইসলাম আপনার দরকার আছে না নাই? কারণ আপনাকে যখন জানাজার ইমামতি করবেন, আল্লাহর নাম তখন উচ্চারণ করতে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? জানাজায় আমরা তাকবীর দিই, আল্লাহু আকবার, দেই কি দেই না? আবার কবরে যখন রাখি, সে রাসূলের নাম নিয়ে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম আমরা নেই কি নেই না? জোরে বলুন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নেই কি নেই না? সুতরাং পৃথিবীতে যতটুকু হায়াত পাই, কোরআন এবং হাদিসের আলোকে জীবন গঠন করতে চাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য পোষণ করে মরতে চাই, বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, জোরে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।